আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে এই ভিডিওটা দেখা দরকার, কেননা বর্তমানে ফেসবুকে আর কি একটা অ্যাড সব থেকে বেশি ভাইরাল হচ্ছে এবং অনেকেই কিন্তু তাদের ফাঁদে অলরেডি পা দিয়ে ফেলাইছে। আর এই পেজটা অনেক পুরনো, I think আগে যদি ঠিকঠাক মতো পেমেন্ট দিলে বর্তমানে তারা কিন্তু ফুললি জালিয়াতি শুরু করে দিছে। আর এই পেজের নাম হচ্ছে গিফট কার্ড হাউস। আর এদের যে ফেসবুক আপনার ওয়েবসাইটটাও রয়েছে সেটাও কিন্তু ফুললি ফেক। দেখা গেল দু একটা অর্ডার তারা কনফার্ম করতেছে সেটা নিজস্বভাবে, এবং আপনারা যদি এখানে তাদের কমেন্ট বক্সগুলো চেক করেন তাহলে কোনো প্রকার ব্যাড কমেন্ট পাবেন না। বাট যখনই এদের সাথে কোনো প্রকার লেনদেন করতে যাবেন তখন আপনারা ফাইসে যাবেন। আপনারা ফেসবুক পেজের মাধ্যমে বলেন আর আর আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে বলেন, যেখানেই আর কি এদের সাথে লেনদেন করতে যাচ্ছেন সেখানেই আর কি পুরো একদম টাকা মার হয়ে যাবে। তো আপনাদেরকে আমি শুধু এইটুকু বলতেছি যে এরা যারা রয়েছে এদের অ্যাড যদি আপনাদের সামনে আসে, অথবা আপনারা কি করবেন ফেসবুকে গিয়ে এই পেজটা সার্চ দিবেন, স্ক্রল করে নিচের দিক গেলে এই পেজটা আপনারা পেয়ে যাবেন। আর এইটা তারপরে কি করবেন, এটাতে রিপোর্ট মারবেন। কোন রিপোর্টটা মারবেন, এটা স্প্যাম যে রিপোর্টটা রয়েছে আর কি ফ্রড অ্যান্ড অর স্প্যাম, এইটা মারবেন। আপনারা যত খুশি আপনার ফ্রেন্ড সার্কেলে যারা যারা রয়েছে সকলের সাথে কাছে এটা সরিয়ে সরিয়ে দিন, যাতে করে তারা এদের প্রতারণার হাত থেকে সবার আগে বেঁচে যেতে পারে। আর অবশ্য অবশ্যই এই ফেসবুক পেজটাতে এমনভাবে রিপোর্ট করবেন, আপনারা লাগাতার রিপোর্ট করতে থাকবেন, যাতে করে এই ফেসবুকটা আমাদের ফেসবুক থেকে পুরোপুরি রিমুভ হয়ে যায়। এবং ওয়েবসাইটের ব্যাপারে আমি বলতে পারবো না, কেননা ওয়েবসাইট কেমনে কি রিমুভ করতে হয় সেটা আমি বলতে পারবো না। আসলে ওয়েবসাইটে রিপোর্ট করা যায় কিনা সেটা আমি শিওর জানি না, বাট যদি করা যায় তাহলে অবশ্যই আপনারা ওয়েবসাইটটাও আর কি চেষ্টা করবেন। আর যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনারা যদি ভাবেন যে আমার কথা ভিত্তিহীন, তাহলে কেউ ট্রাই করে দেখতে পারেন। যদি আপনাদের টাকা মাইরে না দিছে তাহলে আমার নাম থেকে নাম রাখেন। মেনলি তাদের সাথে প্রতারণা হয়েছে এমন কিছু লোকজনের সাথে আমি কথা বলেছি, এবং আপনারা যদি লক্ষ্য করেন নিচের দিকে এখানে অনেকেই কিন্তু সচেতনামূলক পোস্ট করেছে যে এরা পেমেন্ট দিচ্ছে না, একজনে চার হাজার টাকা মেরে দিছে, একজনে ছয়শো দশ টাকা মেরেছে, ইভেন্ট আমার একশো পঁয়তাল্লিশ টাকা মেরে দিছে, এরকম আর কি একের পর এক তারা কিন্তু ফুললি জালিয়াতি করতেছে। এমনকি আমি এদেরকে মেসেজ দিয়েও বলছি, ভাই আপনারা যে কাজটা করতেছেন, এমনকি আমি আপনার ইসলামিকভাবেও তাদের তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করেছি। আর দ্বিতীয় কথা, আমি তাদেরকে আইনিভাবেও আর কি শাস্তির যে আর কি মাধ্যমটা রয়েছে এটাতেও দেওয়ার চেষ্টা করতেছি, বাট তারা কোনো প্রকার এটা রেসপন্স করছে না। আমার মেসেজগুলোতে মানে হাসির রিয়াকশন দিচ্ছে, আর দেন আমার মানে পরবর্তী যে আইডিটা রয়েছে সেটা ব্লক করে দিছে। তো আপনাদের মাঝে এইটুকুই আমার বলা যে যারা আপনারা আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ভাইয়েরা রয়েছেন বা বোনেরা রয়েছেন, তারা যাতে প্রতারিত না হন, যার কারণে কিন্তু আমার এই ভিডিওটা মেক করা।
অযথা কিন্তু আমি এই ভিডিওটা মেক করি নাই।
আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্স অথবা টিকটক থেকে দেখে থাকলে আমার বায়োতে এদের লিঙ্ক পেয়ে যাবেন ফেসবুকের, অথবা আপনারা অবশ্যই এটা কি করবেন, আমাদের ইউটিউব থেকে এই ভিডিওটা দেখবেন, তাহলে এদের যাবতীয় ওয়েবসাইট এবং ফেসবুকের লিঙ্ক সবগুলা পেয়ে যাবেন। আর আমি আপনাদের আবারও অনুরোধ করে বলতেছি, অবশ্যই অবশ্যই তাদের ফেসবুক পেজটাতে রিপোর্ট করতে হবে আপনাদের, যাতে করে আপনার এবং আমাদের মতো বাকি সবাই ফ্রডের শিকার না হয়।